আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জাতীয় পার্টির ভবিষ্যৎটা আসলে কি? বাংলাদেশে দুইটা দল ক্যান্টনমেন্ট থেকেই সৃষ্টি হয়েছে, একটা বিএনপি আর একটা জাতীয় পার্টি। আজকে আমি বিএনপি নিয়ে কোনো কথা বলবো না, শুধুমাত্র জাতীয় পার্টিকে নিয়ে কথা বলবো। জাতীয় পার্টির ভবিষ্যৎ জানার আগে জাতীয় পার্টির ইতিহাসটা আমাদের একটু জানা দরকার। তাই সংক্ষেপে জাতীয় পার্টির সৃষ্টির ইতিহাসটা একটু আপনাদেরকে শোনাই। জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক রাষ্ট্রপতি হোসাইন মোহাম্মদ এরশাদ যখন সেনাপ্রধান, তখন ক্ষমতায় ছিল বিএনপি। সরকার প্রধান ছিলেন রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তার। সেই সময়কালে দেশ রাজনৈতিক, প্রশাসনিক ও অর্থনৈতিক দিক থেকে এক ক্রান্তিকাল অতিক্রম করছিল। সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, অন্যায়, অত্যাচার, অবিচার ইত্যাদি দেশের মানুষকে শঙ্কিত ও সংক্ষুব্ধ করে তুলেছিল। দেশ পরিচালনায় তৎকালীন রাষ্ট্রপতি এসব বিষয়ে সামাল দিতে ব্যর্থ হন। এই অবস্থায় 24শে মার্চ 1982 সালে রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তার স্বেচ্ছায় রেডিও টেলিভিশনে ভাষণ দিয়ে সামরিক আইন জারি করেন। তিনি রাষ্ট্রপতি দেশের শাসনভার অর্পণ করেন সেনাপ্রধান হোসাইন মোহাম্মদ এরশাদের কাছে। এরশাদ শাসনভার গ্রহণের পরপরই সেই সময়কার নানা অরাজকতার অবসান ঘটে, দেশের মানুষের মধ্যে স্বস্তি ফিরে আসে। সেই সময় বিভিন্ন রাজনৈতিক দল, সংবাদপত্র এরশাদের দায়িত্বভার গ্রহণকে স্বাগত জানিয়ে বক্তব্য বিবৃতি দেয়। গণতন্ত্রের স্বার্থে এবং নির্বাচিত সরকার প্রতিষ্ঠার উদ্দেশ্যে 1 জানুয়ারি 1986 সালে হোসাইন মোহাম্মদ এরশাদ জাতীয় পার্টি নামে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন। একই বছরের 7 মে তিনি জাতীয় নির্বাচনের ঘোষণা দেন। নির্বাচনে বিএনপি বাদে আওয়ামী লীগ সহ 28টি রাজনৈতিক দল অংশ নেয়। এর ফলে দেশে আবার গণতন্ত্রের যাত্রা শুরু হয়। এরশাদের শাসনামলে দেশে চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাস, দুর্নীতি, দুঃশাসন, খুন, গুম, বিচার বহির্ভূত হত্যা ইত্যাদি ছিল না। মানুষের মনে স্বস্তি, সুখ, শান্তি ছিল। উন্নয়ন, সমৃদ্ধি, সংস্কার, সুশাসন ইত্যাদির মাধ্যমে এরশাদ দেশের মানুষের মনে জায়গা করে নেন। তিনি দীর্ঘ 9 বছর রাষ্ট্র পরিচালনা করেন। দেশের কিছু মানুষ, বিশেষ করে বুদ্ধিজীবী সমাজের একাংশ এবং প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলো এই বিষয়গুলোকে এভাবে গ্রহণ করতে রাজি নয়। তাদের ভাষায়, কোনো নিয়ম মাফিক পন্থায় এরশাদ ক্ষমতা গ্রহণ করেননি। রাষ্ট্র পরিচালনায় রাষ্ট্রবিজ্ঞানের ব্যাকরণগতভাবে শুদ্ধ কোনো বিধিবিধান তিনি অনুসরণ করেননি। ফলে পরিস্থিতি, পরিবেশ যাই হোক, তার ক্ষমতা গ্রহণের বৈধতা দিতে তারা নারাজ। একইভাবে তার দায়িত্ব পালনের সময় জনকল্যাণমূলক উন্নয়ন কার্যক্রম, অবকাঠামোগত উন্নয়ন, সংস্কারমূলক কর্মকাণ্ডে জনগণ যতই লাভবান হোক না কেন, তারা সেগুলোকে তার স্বেচ্ছাচারী কাজ হিসেবে চিহ্নিত করতে স্বস্তি বোধ করে। বর্তমান সময়ে ডক্টর ইউনূস সরকার যেভাবে গঠিত হয়, এটা নিয়েও কিন্তু ভবিষ্যতে বিতর্ক থাকবে।
যেমন এরশাদ যখন ক্ষমতা গ্রহণ করে, ঠিক সেটাকে নিয়ে যেহেতু এখনও বিতর্ক হচ্ছে, ডক্টর ইউনূসকে নিয়েও একটা সময় বিতর্ক হবে। যেহেতু ইউনূস সরকার আওয়ামী লীগের ক্ষমতা হারানোর পর সরকার গঠন করে, তাই ভবিষ্যতে কখনো যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে এই ডক্টর ইউনূস সরকারের সব কর্মকাণ্ডের সমালোচনা করা হবে। যেমন এরশাদের দায়িত্বভার গ্রহণের পর এরশাদকে নিয়ে যেরকম সমালোচনা করেছিল। বাংলাদেশে আওয়ামী লীগকে হটাতে বিএনপি এবং জামাত বিগত 15 বছর যাবৎ নিরলস কাজ করে আসছেন, কিন্তু প্রেক্ষাপট এতটাই আওয়ামী লীগের পক্ষে ছিল যে আওয়ামী লীগ দিন দিন শক্তিশালী হচ্ছিল এবং রাষ্ট্রের প্রত্যেকটা মেকানিজম তারা তাদের দলীয়করণ করে তারা এমনভাবে তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করতে চেয়েছিল যে বাংলাদেশে যাতে আওয়ামী লীগের কখনো পতন না হয়। কিন্তু কোটা সংস্কার আন্দোলনের নামে এই যে ছাত্র এবং সমন্বয়করা যে আন্দোলন শুরু করেছিল জুলাই বিপ্লব নামে, এই জুলাই বিপ্লবের শেষ পরিণতি কিন্তু হয় এই আওয়ামী লীগ সরকারের পতন আন্দোলনে। এবং এই ছাত্ররা সফল হওয়ার পর তারা বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে কঠোর ভূমিকা পালন করার সিদ্ধান্ত নেয় এবং সেই সাথে আওয়ামী লীগের পাশাপাশি জাতীয় পার্টিকেও দোষারোপ করেন যে জাতীয় পার্টি আওয়ামী লীগের একজন দোসর। অবশ্য আওয়ামী লীগের এতদিনের ক্ষমতা টিকানোর জন্য জাতীয় পার্টির অবশ্যই দোষ রয়েছে, কিন্তু একমাত্র জাতীয় পার্টি কি দোষী আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখার জন্য? এরশাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর তাকে স্বৈরশাসক বলেন আর যাই বলেন, সে কিন্তু পালিয়ে যায়নি। এমনকি তার জনগণের প্রতি অগাধ আস্থা এবং বিশ্বাস ছিল, তাই তিনি জেলকে বেছে নিয়েছেন এবং সাহসী সিদ্ধান্ত নিয়েছিলেন। তার ক্ষমতাচ্যুত হওয়ার পর সে জেলে বসে নির্বাচন করার পরেও বাংলাদেশের জাতীয় পার্টি 32টা আসন পায়। বুঝতেই পারছেন, এরশাদ যতদিন ক্ষমতায় ছিল এরশাদ কিন্তু একেবারে অজনপ্রিয় ছিল না, তার জনপ্রিয়তা যথেষ্ট ছিল। কিন্তু 1991 সালে নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসার পর এই এরশাদের বিরুদ্ধে অনেকগুলো মামলা হয়। অনেকেই বলেন এরশাদ অনেক বড় স্বৈরাচারী। এরশাদের বিরুদ্ধে স্বৈরাচারী তকমাটা 2024-এর 5 জুলাইয়ের আগ পর্যন্ত ব্যবহার করা হতো, কিন্তু বাস্তবে আওয়ামী লীগ যতটা করেছে এরশাদ কি আসলেই ততটা করেছে? এরশাদ পতন আন্দোলনে 4 থেকে 5 জন লোক হতাহত হওয়ার অভিযোগ রয়েছে, কিন্তু আওয়ামী লীগ বিরোধী বা আওয়ামী লীগ শাসনের অবসান ঘটাতে গিয়ে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনে এখন পর্যন্ত প্রায় 2000-এর অধিক মানুষের হতাহতের অভিযোগ রয়েছে, প্রায় 30,000 লোক আহত হয়েছে। কিন্তু এই এরশাদ পতনের আন্দোলনে যেই জিনিসটাকে ভাইরাল করা হয় এবং যেই হতাহতের ঘটনাকে ভাইরাল করা হয় সেটা হচ্ছে শহীদ নূর হোসেন। স্বৈরাচার নিপাত যাক এই জাতীয় স্লোগান তার বুকে এবং পিঠে লিখে সে আন্দোলনে গিয়েছিল এবং কে বা কারা তাকে গুলি করে হত্যা করে। জাতীয় পার্টি থেকে সবসময় বলা হয়েছে তাকে কিন্তু জাতীয় পার্টির নির্দেশে বা এরশাদের নির্দেশে সেখানে কাউকে গুলি চালানো হয়নি। কিন্তু এই নূর হোসেন দিবসকে আওয়ামী লীগ সরকার এখন পর্যন্ত খুব যথাযথ মর্যাদার সাথে পালন করে আসছে। কিন্তু আওয়ামী লীগ সরকারের বিদায়ের সময় যেই ছাত্র জনতা হত্যা হয়েছে, ভবিষ্যতে আওয়ামী লীগ সরকার কি এই এরশাদ সরকারকে বা জাতীয় পার্টিকে আর কখনো স্বৈরাচারী বলতে পারবে? এবং এই নূর হোসেন দিবস যদি আওয়ামী লীগ পালন করে, তাহলে কি তারা আগের মতো যে সিম্পিতি পেত এবং এই নূর হোসেনকে ব্যবহার করত, সেটা কি আর ভবিষ্যতে সেভাবে ব্যবহার করতে পারবে? আমার মনে হয় না। কারণ নূর হোসেন স্বীকৃতভাবে জাতীয় পার্টি অথবা এরশাদ হুকুম দিয়েছে, তারপর তাকে গুলি করে হত্যা করা হয়েছে, এর প্রমাণ এখন পর্যন্ত কেউ দিতে পারেনি। এমনকি এরশাদের পতনের পর বিএনপি সরকার যখন ক্ষমতায় আসে, এরশাদের নামে অনেকগুলো মামলা হয় এবং এর পরবর্তীতে যখন 1996 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, তখনও কিন্তু এরশাদের নামের এই মামলাগুলো আর নিষ্পত্তি হয়নি। এমনকি তার জীবন দশায় তার এই মামলাগুলোর নিষ্পত্তি আর কখনোই হয়নি এবং এই অবস্থায় তিনি দুনিয়া থেকে চলে যান। এবং এই মামলাগুলোর কারণে এরশাদ কখনো নিজের ব্যক্তিত্বকে ঠিক রেখে নিজের মতো করে দল পরিচালনা করতে পারেনি। এই মামলার ভয়ে এবং জেলে যাওয়ার ভয়ে তাকে বাধ্য হয়ে আওয়ামী লীগ এবং বিএনপির কোলে উঠে রাজনীতি করতে হয়েছে। বাংলাদেশের স্বাধীনতার পর আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি এই তিনটা দল বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল এবং বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়নের দিক দিয়ে এই তিনটা দলের অবশ্যই অবদান রয়েছে। এবং এরশাদের সময় যারা জাতীয় পার্টিকে ভালোবাসেন এবং জাতীয় পার্টি করেন, তাদের ভাষ্য অনুযায়ী বাংলাদেশে এরশাদের সময় সবচাইতে ভালো সময় অতিবাহিত করেছে এবং মানুষ যথেষ্ট পরিমাণ সেই সময় স্বাবলম্বী হয়েছে। এই যে বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি উঠেছে এবং জাতীয় পার্টির অফিস ভাঙচুর সহ যেসব কর্মকাণ্ডগুলো হয়েছে, আমার কাছে এই কর্মকাণ্ডগুলো করাটা সঠিক হয়েছে বলে মনে হয়নি। আপনারা জিএম কাদেরকে অবশ্যই অনেক দোষ দিতে পারবেন এবং আমিও এই জিএম কাদেরকে অবশ্যই দোষী মনে করি, কারণ রওশন এরশাদ এবং জিএম কাদেরের টানাটানিতে জাতীয় পার্টির অবস্থা একেবারে শেষ হয়ে গেছে। এরশাদের মৃত্যুর পর প্রত্যেকে ভেবেছিল যেহেতু এরশাদের বিরুদ্ধে মামলা ছিল এবং জিএম কাদেরের বিরুদ্ধে সেরকম কোনো মামলা নেই, তাই জিএম কাদের জাতীয় পার্টিকে শক্ত হাতে তুলে ধরতে পারবেন। কিন্তু জিএম কাদেরের ভুল রাজনীতি এবং ভুল চিন্তাধারার কারণে জাতীয় পার্টি আসলে আগের অবস্থানের সাথে আরও খারাপ দিকে গিয়েছে এবং জাতীয় পার্টির নেতাকর্মী এবং সমর্থকরা জিএম কাদেরের উপর প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছেন, বিশেষ করে 2024-এ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। জাতীয় পার্টির নেতাকর্মীদের এবং সমর্থকদের দাবি ছিল 2024-এর নির্বাচনে জাতীয় পার্টি যাতে অংশ না নেয়, আর এটাই জিএম কাদেরের সবচাইতে বড় ভুল ছিল। কিন্তু এই ভুলের জন্য আওয়ামী লীগও দায়ী ছিল। রওশন এরশাদকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে জাতীয় পার্টিকে আবারও ভাঙনের দিকে নিয়ে যাচ্ছিল আওয়ামী লীগ সরকার। আর জিএম কাদেরের ভাষ্য হচ্ছে যে তিনি জাতীয় পার্টিকে রক্ষা করতে এবং ভাঙনের হাত থেকে বাঁচাতে তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছেন, না হয় বিরোধী দলীয় নেতা রওশন এরশাদকে বানিয়ে জাতীয় পার্টিকে আবারও ভেঙে টুকরো করে ফেলা হতো। কিন্তু আমার মনে হচ্ছে জিএম কাদের যদি জানতো যে অল্প কিছুদিন পরে আওয়ামী লীগের পতন হয়ে যাচ্ছে, তাহলে জিএম কাদের কিন্তু সেই ঝুঁকিটাও নিতে রাজি থাকতো। কিন্তু তৎকালীন সময়ে পরিস্থিতি এমন ছিল যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ মনে করতো যে আওয়ামী লীগ আর সহজে ক্ষমতা থেকে যাচ্ছে না। অতএব সেই সময় একটা মানুষ কি সিদ্ধান্ত নিতে পারে এবং যে কোনো দল সেই জায়গায় দাঁড়িয়ে আসলে কোন সিদ্ধান্তটা নেওয়াটা যুক্তিসম্মত হতো। আপনি যদি জিএম কাদেরের জায়গায় থাকতেন আর যদি মনে করতেন যে আওয়ামী লীগ সরকার আর সহসা ক্ষমতা থেকে যাচ্ছে না এবং দল বাঁচানোর জন্য আপনি কি করতেন? নিশ্চিতভাবে আপনিও সেটাই করতেন। যদি আমাকে জিজ্ঞাসা করেন আপনি কি জিএম কাদেরকে খুব ভালো মানুষ মনে করেন? না, জিএম কাদের যতই ভালো মানুষ হোক, আমার কাছে জিএম কাদের অপছন্দের একজন লোকে পরিণত হয়েছে। 2024 সালের নির্বাচনের আগে তিনি যখন ভারত থেকে ঘুরে এসে বলেছিলেন যে ভারত তার সাথে কি বলেছে, তাকে কি প্রস্তাব দিয়েছে সেটা বলা যাবে না, এই বক্তব্যের কারণে আমি জিএম কাদেরকে অপছন্দ করি। আমার কাছে জিএম কাদেরের এই বক্তব্যটা একজন দেশপ্রেমিক বাংলাদেশি মানুষের মতো মনে হয়নি, আর এই কারণে আমি জিএম কাদেরকে অপছন্দ করি। না হয় এই বিগত জাতীয় পার্টির আমলে যেসব কর্মকাণ্ডগুলো হয়েছে, এই কর্মকাণ্ডের জন্য আমি জাতীয় পার্টিকে খুব বড় দোষী হিসেবে বিবেচনা করছি না। যদি জাতীয় পার্টিকে দোষী হিসেবে বিবেচনা করতে হয় তাহলে এর দায়ভার বিএনপি এবং আওয়ামী লীগ দুজনেরই রয়েছে, কারণ দুইটা দল জাতীয় পার্টিকে ধ্বংস করার জন্য এবং জাতীয় পার্টি যাতে নিজের পায়ে দাঁড়িয়ে নিজস্ব পন্থায় যাতে রাজনীতি করতে না পারে এর জন্য যে চাপ প্রয়োগগুলো করা হয়েছে এটা আওয়ামী লীগ এবং বিএনপি দুই দলে করেছিল। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। আমার এই ভিডিও দেখার পর আপনাদের কি মনে হচ্ছে, আওয়ামী লীগকে টিকিয়ে রাখার জন্য জাতীয় পার্টি অনেক বড় দোষী, নাকি তারা চাপে পড়ে আসলে তাদের কর্মকাণ্ডগুলো করতে বাধ্য হয়েছিল? কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।